স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই বোনটি কারো ভালো লেগে থাকে তবে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা পাঁচ বোন এক ভাই। আমার আম্মু নেই, বাবা আছে। সংসারের বড় মেয়ে আমি, সংসারের হাল আমারই ধরতে হয়েছে। কোনো বড় ভাই নাই বা কোনো গার্জেন নেই আমাদের পাশে থাকার জন্য, তার জন্য আমি সংসারে হাল ধরা ছোটখাটো টুকটাক কাজ করে আমি সংসারে চালাই।
আপনার চাচা বা মামা
কেউই নেই।
তারা কি মারা গেছে?
নেই বলতে হ্যাঁ মারা গেছে বলতে নেই, বিলকুলই নেই, আমরা একা।
আপনার বাড়ি বলছিলেন কোথায়? বাগেরহাট।
হ্যাঁ।
বাগেরহাট কিসের জন্য বিখ্যাত বলেন তো? জানেন কিন্তু মাথায় আসতেছে না। ষাট গম্বুজ মসজিদের জন্য বাগেরহাট বিখ্যাত। আচ্ছা যাই হোক, খাজা খানজাহান আলী, খাজা খানজাহান আলী দরবার শরীফ বাগেরহাট না? আচ্ছা
আমরা তো গ্রামে গ্রামে থাকি, কিন্তু আমি কোনো জায়গায় যাই না।
বুঝতে পারছি। যেহেতু আপনি টেনশনই থাকেন, আপনাকে দেখে বোঝা যায় আপনি অনেক টেনশন করেন।
আমি হাতে হ্যাঁ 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 আমি কোন জায়গায় কি আমি এতটা ই করি না। আমি আমার ছোট ভাই বোনদের লইয়া, ফ্যামিলিদের লইয়া, আমি ওদের লইয়া পইরা থাকি, তো এর লেগা কোন জায়গায় কি আমি এটা এত একটা ই করি না।
করবেন কিভাবে? আপনারা দেখতেই তো মনে হয় যে আপনি যে কি পরিমাণ টেনশনে আছেন, মানে টেনশন আর টেনশন এই অবস্থায় আছেন।
হুম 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 হুম
আচ্ছা আপু, মানুষ বেঁচে থাকলে টেনশন থাকবে, কষ্ট থাকবে, দুঃখ থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে। আল্লাহ যারা যেরকম দিয়েছে সেই সেরকমই থাকবে, তাই না?
হুম
এখন ভালো মানুষ পাইতে হইলে নিজের চরিত্র ভালো হইতে হয়, আল্লাহর কাছে ভালো কিছু চাইতে হয়, তাইলে ভালো কিছু পাওয়া যায়।
হুম হুম
আপনি কি নামাজ রোজা করেন?
হ্যাঁ, আমি নামাজ রোজা রাখি, বা নামাজ রোজা পড়ি, রোজা রাখছি, এখনো রোজা আছি। আমি গরিব হইলে কি হইবো, আমি সম্মান ইজ্জত সবকিছু আমি বজায় চলি, ভদ্রভাবে থাকি। আমি গরিব গরিব মেয়ে, তারপর আমি মানুষের সম্মান দিই, ইজ্জত দিই, আমি নিজেরও নিজের সম্মান দিই, ইজ্জত দিয়ে চলি।
না, যেহেতু আমরা নামাজ পড়েন, আমরা ভিডিও বানাই ছাড়তেছি, আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ ভিডিওর মাধ্যমে একটা ভালো পাত্র আপনারা জোটায় দেয়, আপনি যেরকম মনে মনে আশা করেন সেরকমটাই পান, আমরা ওই দোয়াই করি। কারণ ভাই আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা তো যোগাযোগ করে দিতে পারবো, কথাবার্তা বললে আপনারই পছন্দ করতে হবে, সবকিছু আপনারই করতে হবে, তারপরে আমাদের কোনো সহযোগিতা থাকলে সেটা আমরা করে দিব। তো ভাই এই যে মানুষ সংসার জীবনে যাবেন, আপনার বাগেরহাটে বাড়ি, যদি রংপুর, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন অন্য অন্য অঞ্চলের মানুষরা ভিডিও দেখে আপনারা পছন্দ করে, এই অপরিচিত অঞ্চল অপরিচিত জায়গায় বিয়ে করার মতো সাহস দেখাবেন?
সাহস দেখাইতে বলতে গেলে কি, সাহস তো দেখাইতেই হবে, আর ভাগ্যে থাকলে তো যাইতেই হবে, ওটা তো আর ধরে রাখা যাবে না। আর কপালে যা আছে তাই হবে। প্রথম প্রথম কষ্ট হবে, পরে আস্তে আস্তে মানায় নিয়ে চলতে হবে।
আস্তে আস্তে মানায় নিয়ে চলতে হবে। সংসার করতে গেলে অনেক ধৈর্য শক্তির দরকার।
হুম।
শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, দেবর থাকবে, ননদ থাকবে, অনেক অনেক কথা বলবে, এগুলো শুনে মেনে কি পারবেন?
আমি যেমন আমার আমার বাবার সংসার, আমি যেমন ছোট ভাই বোনদের নিয়ে কষ্ট সহ্য ধৈর্য ধরে আমি ওদের মানুষ করে এই পর্যায়ে আসছি, তখন ওই সংসারটাও আমার নিজে মনে করে ধৈর্য কষ্ট সহ্য করে এই সংসারটা আমার ধরে রাখতে হবে।
আপনার পছন্দের পরিবার কিরকম, যৌথ পরিবার না সিঙ্গেল পরিবার?
আমি মনে করি আমার আল্লাহ ভাইকে যদি যৌথ হয় যৌথতে যাবো, আর যদি সিঙ্গেল হয় সিঙ্গেলই যাবো।
যৌথ পরিবারে কি অসুবিধা আছে মনে করেন?
অসুবিধা বলতে গেলে আছে, শ্বশুর শাশুড়ি লেয়া ননদ লেয়া আছে কম বেশি। আবার মনে করি যৌথ ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি ননদ থাকাটাও ভালো, সমস্যা সমস্যা পাশে পাওয়া যায়, একটা কিছু হলে দৌড়ে আইবো বা একটা কিছু লাগলে দিয়া যাবো, এই কারণে যতইটা ভালো। আবার আরেক দিক দিয়ে কি শ্বশুর শাশুড়ি ননদের একটু জ্বালা, এটা বাস্তব।
এটা বাস্তব, মানে এটা মেনে নিয়েই চলতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এরকমটা হয় মানুষের জীবনে। আসলে সিঙ্গেল পরিবারে তেমন সুবিধা নেই, সিঙ্গেল অসুস্থ হলে দেখার কেউ থাকে না, অনেক ঝামেলা হয়।
হুম হুম
তো আপনার এই সমস্ত কথা শুনে ধরেন এক ভাইয়ের ভালো লাগছে, সে আপনার সাথে কথা বলতেছে, যোগাযোগ করতেছে, কিভাবে করবে?
এটা আমি বলতে গেলে ভাইয়া আমার আগে মোবাইল ছিল, এখন আমার মোবাইল নাই। বলতে গেলে আমার ফ্যামিলি বা আমার ভাই বোনের ছোট ছিল, আমার আম্মু মারা গেছে, ওদের মানুষ করতে বা ওদের বড় করতে করতে আমার একটু কষ্টের ভিতরে পড়ে যাওয়া না, মোবাইলটা বেচা ফেলাইছি, এখন নেই বর্তমানে। সামনে কেনার ইচ্ছা আছে, চিন্তা ভাবনা আছে, ইচ্ছা আছে, টাকা পয়সা কিছুটা হইলে তারপর কিনবো।
চিন্তা ভাবনা আছে, টাকা পয়সা জোগাড় করতে হলে করবেন।
কিন্তু এখন আমার সাথে যদি যোগাযোগ করেন তা আপনাদের মারফতে বা আপনাদের মোবাইল দিয়ে আমার যোগাযোগ করলে কোনো আপত্তি নেই।
দর্শক, আপনারা অনেকেই বলেন যে এই যুগে মোবাইল ছাড়া মেয়ে আছে নাকি, মানুষ আছে নাকি? ভাই আছে, যাদের চাল নাই চুলা নেই, এক বেলা খেতে বস খাইলে আরেক বেলা খাওয়ার চিন্তা মাথায় আসে যে এই বেলা খাচ্ছি কোন রকম, সামনের বেলা কি খাবো, তাদের মোবাইলে শখ থাকে না। এটা হলো বাস্তবতা। আপনারাও যেমন কিছু জিনিস বুঝেন, আমরাও কিছু জিনিস দেখি বাস্তবে, এই কারণে আমরা বাস্তবে দেখে এগুলা বলতে বাধ্য হই। এটাই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।